হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবার একটা গল্প নিয়ে এসেছি। পুজো দিয়েই শুরু করি, কেননা পুজো সেদিন শুধু যারা শুনেছেন তারা শুনেছিলেন যে মিষ্টি ঠাকুর বিসর্জন দিয়ে এসে আমরা মিষ্টি খেয়ে ঘরে বাড়ি আসতাম, মণ্ডপের দিকে তাকাতে পারতাম না। না, সেটা তো আছেই। দিয়ে এসে পরে আমরা শান্তি জল নিতে আমাদের উঠোন আছে, একটা বিশাল বড় উঠোন আছে আমাদের বাড়িতে। সেই উঠোনে গিয়ে আমরা সব গোল হয়ে, আর অনেক বড় বাড়ি তো, সে বাড়িতে সিঁড়ি, সব সিঁড়িতে আমরা বাড়িশুদ্ধ লোক আমরা বসে যেতাম। বসে শান্তি জল টল দেওয়া হতো। দেওয়ার পরে ওইটা আমার খেয়াল নেই ওটাকে কী ধান বলতো, আমাদের হাত সবার হাতে না ধান দিত। সে যার ভাগে 3টে পড়েছে, 5টা পড়েছে, 4টে পড়েছে, 8টা পড়েছে, সবাই গোনাগুনি করে তারপরে এই বেজোড় পড়লে ভালো, জোড় পড়লে ভালো না, নানান রকম নানান রকম মজা হতো। ছোটোবেলার ব্যাপার তো, বুঝতামও না কিছু। আর দিয়ে এরকম করতে করতে চলে আসতো কার্তিক মাস, অঘ্রাণ মাস। অঘ্রাণ মাস পড়লে বিশাল ঠান্ডা। অঘ্রাণ মাসে বাংলাদেশের তো বিশাল ঠান্ডা তো। তা দিয়ে ওই ঠান্ডার সময় কী করতাম, ঠান্ডার সময় মা কী করতো, আমার মা সবথেকে বয়স্ক ছিল, আমার মা সমস্ত তাল খাওয়া, তালের শাঁসের আঠি নানান রকম সব গুছিয়ে রাখতো। শীতের সময় ওটা আগুন বানিয়ে সবাই সেখানে গিয়ে বসবে, সেখানটায় গিয়ে আগুন পোহাবে। আমাদের ডাকতো, ওঠ ওঠ, আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, ওঠ তোরা উঠে উঠে যা। কেননা ওখানে অনেক ভোরে উঠতাম আমরা, আমরা অনেক ভোরে উঠতাম। আর আমার মা চারটে বাজলে আমার মা শুয়ে থাকতে পারতো না। তার কারণ হচ্ছে আমার ছোটদা যে ছিল সে দিয়ে লিভারের কি গণ্ডগোল হয়েছিল, যার জন্যে এখানে এসে হাওড়াতে হাবড়ায় ছিল আমার দাদা। দাদা হসপিটালে মারা যায়। সেই থেকে আমার মা কোনো দিন 4টের পরে আর ঘুমাতে পারে না। মা উঠে পড়তো, উঠে পড়ে ওটা জ্বালিয়ে দিত। আর আমাদের শীতের সময় শীতের ড্রেস কী ছিল শুনবে? শীতের সময় ছিল আমাদের কিছু ওই কি ওগুলো গরম জামা, কি গরম জামা ছিল জানি না, আর ছিল খদ্দরের চাদর। সেই চাদরগুলো তো আমরা বাঁধতে পারতাম না, গায়ে গায়ে জড়াতে পারতাম না, ছোটো মানুষ তো। আমাদের চাদরগুলো পিঠে বেঁধে দেওয়া হতো। বড়রা কী করতো, দুই দিক করে এনে পিঠে গিঁট বেঁধে দিত। আর গিয়ে ওই আগুনের কাছে আমরা বসে সমস্ত হাত নেড়ে নেড়ে আগুন পোহাতাম। ওই রকম করতে করতে বেশ একটু বেলা হতো। বেলা হওয়ার পরে যে যার মতন হাত মুখ ধোয়া, সব কিছু করা, করে টোরে শীতে আর নড়তে ইচ্ছে করতো না। তারপরে মা ভাত রান্না করতো আমাদের দেশে বাড়িতে, ফেনা ভাত, তরকারি একটা কিছু হয়তো রাত্রের রয়েছে, সেটা দিয়ে ফেনা ভাতটা আমরা খেয়ে খুব খুশি মনে ব্যাস বেলা হতো রোদ্দুরে রোদ্দুরে দাঁড়ানো, বসা। তারপরে ভাই বোনেরা সব একসাথ হয়ে, আমরা বলেছি তো যে আমাদের অনেক বড় বাড়ি, সে বাড়িতে কোনো দিন চোর ঢুকতে পারতো না। তা দিয়ে চোর ঢুকলে কোন রাস্তা দিয়ে বেরোবে আমাদের বাড়িতে, সে তার জন্যে সে দালানে কোনো রকম কোনো দিন চোর ঢোকেনি। তা সেই উঠোনে তারপরে আমরা ঘড়ি ছিল না তো, আমরা কি করে স্কুলে যেতাম জানো? ওই সিঁড়ির উপর রোদ আসতো, সিঁড়ির উপর রোদ আসতো, সেই রোদ দেখে এক কাকিমা ছিল, সে বলতো এই এই 9টা 9:30 বেজে গেছে, যা তোরা সব চান করতে যা। দিয়ে আমরা এইভাবে চান করতে যেতাম জানো। এই ছিল আমাদের ঘড়ি, সূর্যের আলো দেখে। ওইভাবে পুকুরে গিয়ে সব একসাথে চান টান করে এসে আবার সমস্ত আমাদের কিন্তু তোমার 10টার থেকে, 10টার পরের থেকে ক্লাস ছিল, কিন্তু আমাদের ঘর থেকে এমনি ওই যে সকালবেলায় ফেনা ভাত খাওয়া, আর কোনো খাওয়ার কোনো সিস্টেমও ছিল না, কোনো টিফিন দেওয়ারও সিস্টেম ছিল না। দিয়ে আমরা স্কুলে যেতাম। স্কুলে যেতাম কি, আমাদের কোনো ব্যাগ ছিল না, আমাদের ছিল হাতে হাতে করে বই খাতা, খাতা পেন্সিল সব কিছু হাতে করে, হাতে ধরে নিয়ে স্কুলে যাওয়া। তারপরে স্কুল ছিল একদম আমাদের ঘরের কাছে, দিয়ে ক্লাস 8 পর্যন্ত আমাদের ওখানে ক্লাস হতো। তা দিয়ে ওখানে স্কুল থেকে যেই টিফিন হতো, টিফিন হলে পরে আমরা ওখান থেকে চলে আসতাম। চলে বাড়িতে এসে আমরা টিফিন খেয়ে, আমরা বাড়ির কাছে যারা, আর যারা দূরে থাকতো তারা কিছু টিফিন নিয়ে আসতো, তারা বাড়ি গিয়ে পরে ভাত খেত ছুটির পর, আর আমরা এসে খেয়ে আমরা স্কুলে যেতাম। স্কুল থেকে এসে আবার বিকালবেলায় কি মজা, সবাই মিলে একসাথ হয়ে সব খেলাধুলা হবে, কোন দিন কোন খেলা হবে। দিয়ে আমাদের একটা বড় উঠোন ছিল, তার সেই উঠোনের চারদিকে চারদিকে আর কি বাড়িঘর গলি মতন, সমস্ত লুকোচুরি খেলার জন্যে দারুণ ছিল। সব বেশিরভাগ সময়ই আমাদের লুকোচুরিটাই খেলা হতো, কে কাকে ধরবে, কে কাকে ছাড়বে, এইভাবে। যাই হোক, অনেক গল্প করলাম, আরও গল্প বলবো যদি আপনাদের ভালো লাগে। কেননা জুন আমার ভিডিও দেখে লিখেছিল, জেঠিমা জেঠিমা বলো গল্প শুনবো। ছোটোবেলার গল্প করতে থাকলে যেন শেষ হয় না, শেষ হয় না। তাই আজকের মতন আমি রাখি, এইখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে বলবেন, আমি নিশ্চয়ই ছোটোবেলার গল্প করব। অনেক গল্প আছে, মজাদার মজাদার গল্প আছে, কি করে আমরা বেড়াতে যেতাম, কি করে কি করতাম, সমস্ত কিছু। একদিনে তো সব বলা সম্ভব না। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার প্রার্থনা। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। এই পর্যন্ত। আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক দিয়ে দিয়েন, তাতেও আমি খুশি হব যে তবুও আমার চ্যানেলটা ভিজিট করেছেন, এইটা মনে করব। কেমন? তাহলে আজকের মতন সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটা বলেই আজকে আমি এখানেই শেষ করছি। কেমন? আজকে আসি, টাটা, বাই বাই।